শুভ বিজয়া সমস্ত দর্শক মণ্ডলী, প্রচুর প্রচুর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকে আপনাদেরকে জানাবো EWS সার্টিফিকেট নিয়ে একটা বড় খবর। এখন ওবিসিরাও EWS সার্টিফিকেট পাবেন, হাইকোর্টের রায়। আপনাদেরকে বিস্তারিত জানাবো। টেলিগ্রাম অনলাইন ডিজিটাল এই সংবাদ প্রকাশ করেছে, আপনাদেরকে এর আগেও এই খবর আপনাদেরকে জানিয়েছি। দেখুন টেলিগ্রামে যে সংবাদ প্রকাশ হয়েছে EWS সার্টিফিকেট নিয়ে, আপনাদেরকে বিস্তারিতভাবে জানাচ্ছি যে কলকাতা হাইকোর্ট EWS সার্টিফিকেট মামলায় একটা যুগান্তকারী রায় দিয়েছে। এখন থেকে ওবিসি, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং জেনারেল ক্যাটাগরির প্রার্থীরা EWS অর্থাৎ আর্থিকভাবে দুর্বল শ্রেণী সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। নিঃসন্দেহে এই রায় রাজ্যের হাজার হাজার ওবিসি চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রী তোমরা সবাই উপকৃত হবে বলে আশা করছি। EWS সার্টিফিকেট নিয়ে মামলার প্রেক্ষাপট জানা দরকার। আগে নিয়ম ছিল আবেদনকারীর পদবি যদি ওবিসি তালিকায় থাকতো তাহলে EWS সার্টিফিকেট দেওয়া হতো না। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল। মামলাকারীদের বক্তব্য ছিল যে তারা ওবিসি সংরক্ষণের সুবিধা না নিয়ে EWS এর সুবিধা নিতে চান। এই মামলার ভিত্তিতেই মহামান্য কলকাতা হাইকোর্ট এই মামলার রায় দিয়েছে। হাইকোর্টের চূড়ান্ত রায় মাননীয় বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ এই মামলার চূড়ান্ত রায় দিয়েছে। রায়ে কি বলা হয়েছে চলুন জেনে নিন। বিস্তারিত তথ্য রয়েছে, আপনাদেরকে অনুরোধ করব একবারে শেষ পর্যন্ত ভিডিওটাই সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন nimtitadarsan, আমি শিবরাম সরকার। বলা হয়েছে ওবিসি এবং জেনারেল উভয় যোগ্য। এখন থেকে ওবিসি এবং জেনারেল ক্যাটাগরির যে কোনো প্রার্থী EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে এর জন্য আবেদনকারীকে নিজের জাতিগত সংরক্ষণের সুবিধা ছেড়ে দিতে হবে, অর্থাৎ ওবিসির জন্য যে সুযোগটা পেতেন, সুবিধা পেতেন, সেটা ছাড়তে হবে। রাজ্য সরকারকে অতি সত্বর অবিলম্বে অনলাইন পোর্টাল আপগ্রেড করার নির্দেশও দেওয়া হয়েছে।
যাতে করে সকল যোগ্য প্রার্থীরা ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করতে পারেন। ভিন্ন উদ্দেশ্য ভিন্ন যোগ্যতা নিয়ে আদালত স্পষ্ট করে দিয়েছে যে জাতিগত শংসাপত্র এবং ইডব্লিউএস শংসাপত্রের উদ্দেশ্য এবং যোগ্যতার মানদণ্ড সম্পূর্ণ ভিন্ন। ইডব্লিউএস সার্টিফিকেট পাওয়ার অন্যতম শর্ত মহামান্য কলকাতা হাইকোর্টের রায় অনুসারে ইডব্লিউএস সার্টিফিকেট পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো বলা হয়েছে। প্রথম শর্ত, অবশ্যই আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে এবং আবেদনকারীকে জেনারেল বা ওবিসি ক্যাটাগরির হতে হবে। আবেদনকারী বা তার পরিবারকে রাজ্যের বাসিন্দা হতে হবে। পারিবারিক বাৎসরিক আয় আট লক্ষ টাকার কম হতে হবে। এছাড়াও কৃষি জমি পাঁচ একরের বেশি কিন্তু থাকা চলবে না। এক হাজার বর্গফুটের বেশি আপনার ফ্ল্যাট থাকা চলবে না। এছাড়াও আদালত জানিয়েছে যে পৌরসভায় একশো বর্গগজের বেশি এবং অন্যান্য জায়গায় দুশো বর্গগজের বেশি আবাসিক প্লট থাকা চলবে না। ইডব্লিউএস সার্টিফিকেটের সুবিধা কি পাবেন সেটা জানা দরকার, জেনে নিন। ইডব্লিউএস সার্টিফিকেটের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর প্রার্থীরা সরকারি চাকরি এবং শিক্ষাক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে দশ শতাংশ সুযোগ সুবিধা পাবেন, দশ শতাংশ সংরক্ষণ পাবেন। এতদিন শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির প্রার্থীরাই ইডব্লিউএস সার্টিফিকেট পেতেন, যারা আর্থিকভাবে পিছিয়ে ছিলেন। এবার থেকে ওবিসি ক্যাটাগরির প্রার্থীরাও এই আওতায় চলে এলেন। তাহলে সরকারি চাকরি এবং উচ্চশিক্ষার সুযোগটাও বাড়ছে আপনাদের। নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ কলকাতা হাইকোর্ট যা রায় দিয়েছে। এর ফলে রাজ্যের বহু যোগ্য ওবিসি প্রার্থী শুধুমাত্র জাতিগত কারণে ইডব্লিউএস সার্টিফিকেটের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন, আপনারা উপকৃত হবেন। আপনারা অনেকেই এই কেসের অর্ডার কপি চেয়েছেন। অর্ডার কপি অ্যাকচুয়ালি পিটিশনরাই পান, অর্ডার কপি পেলে অবশ্যই জানাবো। আপনাদেরকে যে নিউজ জানালাম সেটা আবারও বলছি, ডব্লিউ বিপে টেলিগ্রাম নিউজ থেকে এই খবর আপনাদেরকে জানালাম। অবশ্যই যে প্রতিবেদনগুলো করি এগুলো মানে দর্শকদের কাছে একটা স্পষ্ট সঠিক খবর পৌঁছে দিতেই প্রতিশ্রুতবদ্ধ সবাই, এবং ডব্লিউবিপিটিএম যে খবরগুলো প্রকাশিত করে তাদের প্রতি ভরসা রয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, অবশ্যই পরবর্তী আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলের মেম্বারশিপ অবশ্যই নেবেন। চ্যানেলের মেম্বারশিপ নিলে গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম মেম্বাররাই তো পাবে, আর সেই জন্য চ্যানেলে মেম্বারশিপ নিতে ভুলবেন না। অবশ্য বন্ধুরা, চ্যানেলের নিচে দেখুন হাইপ আছে, সে হাইপটা অবশ্যই দেবেন। আপনাদের একটা হাইপ আমার কাছে অত্যন্ত মূল্যবান। ছোট্ট চ্যানেল আপনাদের আশীর্বাদে গড়ে উঠুক, এটা আপনারা নিশ্চয় চাইবেন। সমস্ত দর্শক মণ্ডলী আপনাদের সহযোগিতায় nimtitadarsan channel শ্রীবৃদ্ধি ঘটছে। আপনারা আপনার কাছে ঈশ্বর সমতুল্য। সবাই কাছে একটাই আবেদন করবো, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, হাইপ দেবেন, আর পারলে চ্যানেল মেম্বারশিপটা নেবেন। আপনাদের কাছে সবসময় সঠিক তথ্য পৌঁছে দিতেই তো nimtitadarsan। ভালো থাকবেন। আবারও শ্রী শ্রী মা দুর্গার আশীর্বাদ সবার ওপর বর্ষিত হোক। দশমীতে প্রচুর প্রচুর আনন্দ করুন, উপভোগ করুন। জয় হিন্দ, জয় ভারত। মা দুর্গা সবার মঙ্গল করুন।